আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel রায়ানের রান্নাঘর। প্রতিদিনের মতো আজকে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম ঝাল ঝাল লোভনীয় এই রেসিপিটি নিয়ে। আর এই রেসিপির জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা পুঁটি মাছ। এগুলো অনেক দিনের ফ্রিজের মাছ, এগুলো আমি প্রথমে বের করে কিছুটা লেবু রস আর নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, মেখে রেখেছিলাম। মেখে রাখলে আপনার যে ফ্রিজে থাকা একটা গন্ধ থাকে সেটা থাকে না, মনে হয় যে এই মাছগুলো মাত্রই কিনে এনেছে এরকম মনে হয়। তো আমি এগুলোকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এবার আমি মাছগুলোকে সুন্দর করে কড়া করে ভেজে নিব। তো দেখেন আমি সুন্দর করে কড়া করে ভেজে নিচ্ছি। আপনারা যারা ফ্রিজে দীর্ঘদিন মাছ রেখে খেতে পারেন না, মাছ থেকে ফ্রিজের একটি গন্ধ আসে, তো তারা এইভাবে এই রেসিপিটি করে খেয়ে দেখবেন, তাহলে দেখবেন অনেকই ভালো লাগবে আর মনেই হবে না যে এই মাছগুলো আপনার ফ্রিজে অনেকদিন থাকা মাছ। তো দেখেন আমি সুন্দর করে মাছগুলোকে একদম কড়া করে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে আমি নামিয়ে নিব। তো এই মাছের রেসিপিটি কিন্তু অনেক সহজ এবং অনেক সুস্বাদু এবং মজাদার, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর যাদের মুখে রুচি নেই, যারা ভাত খেতে পারেন না, তারাও এই রেসিপিটি করে ভাত খেয়ে দেখবেন, ভাত শুধু খেতেই মন চায়। তো দেখেন আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি এই তেলের ভিতরে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, শুকনো মরিচ বাটা, জিরা বাটা, এলাচ বাটা দিয়ে আমি সুন্দর করে মশলাটাকে একদম ভাজা ভাজা করে নিব। তো দেখেন আমি সুন্দর করে একদম ভাজা ভাজা করে নিচ্ছি। এই মশলাটা আপনি যত ভালো করে ভাজতে পারবেন আপনার মশলাটা কিন্তু তত ভালো হবে। তো এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে আবার আমি মশলাটাকে সুন্দর করে নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে নিচ্ছি। এই রেসিপিটি কিন্তু আপনারা বাসায় ট্রাই করলে বুঝতেই পারবেন না যে এটা ফ্রিজের মাছ ছিল নাকি এই মাত্র মাছ থেকে বাজার থেকে কিনে এনেছেন। তো দেখেন এবার আমি এর ভিতরে দিয়ে দিলাম সে ভেজে রাখা মাছগুলো, দিয়ে আমি সুন্দর করে আবারও নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে নিচ্ছি। আমি তো বারবার একটা কথা বলি, মশলাটা আপনি যত ভালো করে ভাজতে পারবেন আপনার এই রেসিপিটি খেতে কিন্তু তত বেশি ভালো হবে। তো দেখেন আমি সুন্দর করে কিন্তু একদম নেড়ে চেড়ে মাছ আর মশলাকে একবারে মিশিয়ে দিয়েছি। তাই তো এবার আমি এর ভিতরে দিয়ে দেবো কুচি করে রাখা ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে দিলে আলাদা করে একটি ঘ্রাণ আসে আর খেতেও ভালো লাগে। তো আমি ধনিয়া পাতাটা দিয়ে আবার সুন্দর করে নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে নিব। তো এই রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এরকম আরও সব ইউনিক ইউনিক মজার মজার রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের সামনে। তো দেখেন কথায় কথায় কিন্তু আমি সুন্দর করে মাছটাকে একদম ভাজা ভাজা করে নিচ্ছি। মাছের কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, এত সুন্দর একটি ঘ্রাণ বেরিয়েছে। তো দেখেন আমি সুন্দর করে কিন্তু মেখে নিচ্ছি আর গরম ভাতের সাথে খেতেই কিন্তু অনেকই মজা, অনেক সুস্বাদু। তো এই তো আমার তৈরি হয়ে গেছে গরম গরম ঝাল ঝাল পুঁটি মাছ ভুনার রেসিপি। তো আজকের এই রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন আর এরকম আরও সব মজার মজার রেসিপি পেতে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করুন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।